আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেগ্গুন কেন আছন? আশা গরি ভালা আছন। তো আঁই চিটাঙ্গে মেফা, চিটাঙ্গের হতা হই ব্লগ গরির, হনিক্কা মাইন্ড ন গইজ্জুন। তো আজ সকাল সকাল উডি ব্লগ শুরু গইজ্জি। হারন অনারারে ইন্দি আঁর রুমর দৃশ্যগান দেহাইবাল্লাই, আঁর ঘরত্তুন ইন্দি বাদ্দি দেখতে হত সুন্দর লাগে, ইয়ান দেহাইবাল্লাই দৃশ্যগান হত সুন্দর। তো চন অনারা, ইয়ান আঁর ঘরত্তুন দেহা যায় এই দৃশ্যগান। আসলে আঁত্তে ইয়ান সকালে উডি চাইতাম খুব ভালা লাগে। তাই আঁই প্রত্যেক দিন সকালে উডি ইতাইতে এরে কয়েক মিনিট আগে দৃশ্য ইয়ান চাই। আর ইন্দি খুব সুন্দর বাতাস গরে, বাতাস ইনো এক্কিনি উপভোগ গরি। তো এহন যেহেতু গরম চলি আইয়ের। আপনাদেরকে নাকি গাইস আমার ছেলে গরু দেখাবে, তো সেই জন্য এখন গরু উল্টাচ্ছে, বলতেছে যে গাইসদেরকে গরু দেখান, <laughs> গাইসদেরকে নাকি গরু দেখাবে। এদিকে, এদিকে দেখো, কই তোমার গরু কই? ও আচ্ছা, গরু তো ছিঁড়ে একদম শেষ করে ফেলছো। গরু এটা দেখা যাচ্ছে, গরু তো একদম ছিঁড়ে শেষ করে ফেলছো।
আছে।
আছে? আচ্ছা।